নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ভোলা মাছের রেসিপি দুর্দান্ত স্বাদে। তো এখানে কিন্তু এই যে ভোলা মাছটা দেখছেন, এটা কিন্তু সামুদ্রিক ভোলা মাছ। তো পুকুরের ভোলা না, কিন্তু পুকুরের ভোলা একটুখানি সাদা টাইপের হয় দেখতে। তো এটা কিন্তু পুরো সমুদ্রের, মানে সামুদ্রিক মাছ, এটা সামুদ্রিক ভোলা মাছ। তো এই মাছের আজকে রেসিপি তৈরি করে দেখাবো একদম নতুন স্টাইলে বা নতুন ধরনের। তো এখানে এই মাছগুলো কিন্তু বাজার থেকে এনে কিন্তু এখানে 400 গ্রাম পরিমাণ মতন মাছ আছে। তো মাছটা সবার প্রথমে কিন্তু আমি ছাড়িয়ে নেবো, মাছ ছাড়িয়ে নেবো। তো এই মাছগুলো কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি, মানে মাছগুলো রান্না করলে কিন্তু স্বাদ কিন্তু অসাধারণ লাগবে। তো আমি কিন্তু সবার প্রথমে কিন্তু আমি এই আঁশগুলো কিন্তু ছাড়িয়ে নেবো। আপনারা বটি দিয়েও ছাড়াতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন তো এখন আঁশ ছাড়ানো, এটা একটু লালচে মতন দেখতে মাছটা। এটা কিন্তু আমি এই মাছটা কিন্তু আমি আস্তই রাখবো, সুন্দর করে কি ছাড়িয়ে নেবো এগুলো আঁশ। আমি কিন্তু ছাড়িয়ে, মানে মাছ ছাড়িয়ে সুন্দর করে নোংরাগুলো বের করে আমি কিন্তু সুন্দর করে ধুয়েও নেব। তো দেখুন, আমি কিন্তু মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। তো আমি কিন্তু একটা মিক্সিতে একটা মশলা পেস্ট করব। তো মাছটা আমি সাইডে রেখে দিলাম। তো দেখুন, এখানে কিন্তু দুখানা কাঁচা লঙ্কা নিয়েছি, দুখানা শুকনো লঙ্কা নিয়েছি। এই ডাঁটাগুলো ফেলে দিতে হবে। তো এই দুখানা শুকনো লঙ্কা নিলাম। এখানে যে আদা নিয়েছি, 2 চামচ আদা বাটা হয়ে যাবে। এখানে 3 চামচ মতন কালো সর্ষে নিয়েছি, 2 চামচ সাদা সর্ষে নিয়েছি, আর একটা গোটা পেঁয়াজ নিয়েছি। এগুলো আমি একসঙ্গে পেস্ট করে নেব। আর নিচে দেখুন, এখানে 1 চামচ নুন, 1 চামচ চিনি আর হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু কম দিয়েছি। আর দিচ্ছি দেখুন হাফ চামচ জিরা গুঁড়ো, ধনিয়া পাউডার হাফ চামচ করে নিয়েছি। আর দিচ্ছি এখানে একটা জলজিরা প্যাকেট নিয়েছি, দেখুন এটা আমি একটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটা ম্যাগির মশলা। ম্যাগির মশলা কিন্তু এতে 2 চামচ ম্যাগির মশলা দিয়ে দিচ্ছি, একেবারে অনেকটাই কিন্তু দিয়ে দিয়েছি কিন্তু। আর এখানে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এখানে এই দুখানা টমেটো কেচাপ ব্যবহার করছে, এগুলো কিন্তু 2 টাকা করে দাম। টমেটো কেচাপটা দিলে না টেস্টটা ভালো আসে, আর তরকারি কালারটাও সুন্দর আসে।
সব দিয়ে দিচ্ছে। আর দিচ্ছে এখানে কিন্তু 1 কাপ পরিমাণ জল। জলটা দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে একটা পাতলা। তো দেখুন আমি কিন্তু পেস্ট করে নিয়েছি সুন্দর করে জল দিয়ে। দেখুন তো দেখুন এখানে একটা খালি পাত্র নিয়েছি, মানে কড়াই নিয়েছি, কড়াইতে আমি করব এটা। তো এখানে কিন্তু আমি 100 গ্রাম পরিমাণ রিফাইন্ড তেল দিয়ে দিচ্ছি, আপনার সর্ষের তেলও করতে পারেন, তার জন্য স্বাদের কোনো কিন্তু হেরফের হবে না। আমি কিন্তু বেশ খানিকটা কিন্তু তেল দিয়ে দিচ্ছি। এবার যে ব্যাটারটা করেছিলাম সেটাও কিন্তু আমি দিয়ে দেবো। এটা আমি কিন্তু এর মধ্যেই দিয়ে দেবো, যা আছে এর মধ্যে নিয়ে নেবো। আমি কিন্তু এক্সট্রা করে আর কিছু মেশাবো না, যেহেতু এর মধ্যে কিন্তু সবই দেওয়া রয়েছে। এইবার আমি এই তেলটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে মাছগুলো, এটা ভোলা মাছ, এই মাছগুলো কিন্তু আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। লঙ্কা কিন্তু আপনারা চাইলে কিন্তু দিতে পারেন, কিন্তু আমি যেহেতু অনেকটা লঙ্কা দিয়েছি তো আমি আর দেবো না এর মধ্যে। এটাকে কিন্তু এইবারে মিডিয়াম আঁচে ভাপাতে দিতে হবে, কিন্তু এটা ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে উল্টে পাল্টে, যাতে মশলাটা ভেতরে যায়, এর মধ্যে যেতে হবে। হ্যাঁ, তো দেখুন এখানে কিন্তু আমি একটা কারি পাতা নিয়ে নিয়েছি। কারি পাতাটা কিন্তু এবারে আমি এর উপর দিয়ে কয়েকটা কয়েকটা দিয়ে দিচ্ছি কারি পাতাগুলো। ব্যাস, এইভাবে থাক। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো দেখুন এখানে তো আমি একটা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো এবার আমি এটাকে কিন্তু ভালো করে ভাপাবো, উনুনে এবার বসাবো। বেশি উল্টানো পাল্টানো যাবে না কিন্তু, মিডিয়াম আছে 15-20 মিনিট হবে। 15 মিনিট 20 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন এটা কিন্তু 15 মিনিট কিন্তু মিডিয়াম আঁচে দিয়েছিলাম, তো এটা কিন্তু হয়ে গেছে। আস্তে করে সরিয়ে নিচ্ছি, থালাটা যেন না পড়ে যায় আবার।
ব্যাস, এটা কিন্তু আমি এখন নামিয়ে নেবো, এটা আর বেশি নাড়াচাড়া করবো না। বন্ধুরা, এই ছিল আজকের ভোলা মাছের রেসিপি। তো এইভাবে ট্রাই করবেন, সত্যি বলছি অসাধারণ লাগবে।